আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। প্রিয় শ্রোতা, আমরা সকলেই চাই আল্লাহ তাআলা আমাদের চাওয়াগুলো পূরণ করুক। আমরা চাই আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করুক। কিভাবে আর আল্লাহর কোন পাঁচটি নামের সাথে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, আজ আমরা সেই আমল সম্পর্কে জেনে নেব। তবে শ্রোতাগণ, পুরো আমলটি সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে দয়া করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় শ্রোতাগণ, আমরা অনেক বিপদের মাঝে অনেক সময় আল্লাহ তাআলার কাছে অনুনয় বিনয় হয়ে দোয়া করতে থাকি, কিন্তু যখন আল্লাহর কাছে চেয়ে না পাই তখন আমরা নিরাশ হয়ে যাই আর নিরাশ হয়ে চাওয়া বন্ধ করে দেই। তবে মনে রাখবেন প্রিয় শ্রোতাগণ, আল্লাহর কাছে বান্দা যত বেশি বেশি চায় আল্লাহ তাআলা তাকে ততই পছন্দ করেন। নিরাশ হয়ে যাওয়া বান্দাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। নিরাশ হয়ে চাওয়া বন্ধ করে দিলে আল্লাহ নারাজ হয়ে যান। আসলে আল্লাহ তাআলা সেই মহান রব যিনি বান্দার কোনো দোয়াই ফিরিয়ে দেন না। হয়তো চাওয়ার সাথে সাথেই তিনি আমাদের চাওয়া পূরণ করেন না, তবে পূর্ণ ইখলাসের সাথে চাইতে থাকলে এক না এক সময় তিনি তা পূরণ করে দেন। আর যেটা পূরণ না করেন সেটা তিনি আখিরাতের জন্য রেখে দেন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আর কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করব আল্লাহর গুণবাচক কোন পাঁচটি নামের সাথে দোয়া করলে আল্লাহ তাআলা দ্রুত কবুল করে নেন। আল্লাহ তাআলার নিরানব্বইটি সিফাতি নামের মধ্যে যে পাঁচটি নামের সাথে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন সেই নামগুলো হলো আল্লাহ, আর রহমান, আর রহিম, আল হাইয়ু, আল কাইয়ুম। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামসমূহ ডেকে ডেকে দোয়া করতেন। এমনকি বদর প্রান্তে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই নাম ধরে কেঁদেছিলেন। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই নাম ধরে ডাকেন আল্লাহ তার ডাকে সাড়া দেন।
পরিশেষে বলতে চাই বন্ধুরা, যখনই আল্লাহর কাছে কিছু চাওয়ার জন্য হাত উঠাবেন তখন ইয়া আল্লাহ, আর রহমান, আর রহিম, আল হাইয়ু, ইয়া কাইয়ুম এই নামগুলো ধরে আল্লাহর কাছে চাইবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনার সব মনের আশা পূরণ করে দিবেন। ইয়াকিন আর বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার এই নামগুলো ধরে ধরে ডেকে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে এই আমলের মাধ্যমে মনের সব আশা পূরণ করে দিন, আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের ভিডিওটি ভালো লাগলে আর এমন সব জান্নাতি আমল সম্পর্কে জানতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।